বিষ্ণুপ্রিয়া ঘরের এক কোণে বসে চোখের জলে ভেসে যায়। নদিয়া নরনারী বলেছিল, বিষ্ণুপ্রিয়া তোর মতো ভাগ্যহীনা বুঝি জগতে নাই। কেন? নিমাই সবাইকে যেতে বলেছে, তোকে যেতে বারণ করেছে, বলতো তোর মতো ভাগ্যহীনা কি জগতে আছে? বিষ্ণুপ্রিয়া সেই সময় চোখের জল মুছে বলেছিল, বাজে কথা বলিস না, আমার মতো সৌভাগ্যবতী আর জগতে হয় না। কেন? সবাই যে মানুষটাকে দেখার জন্য ছুটে যাচ্ছে, হাজার হাজার মানুষ যে মানুষটাকে দেখার জন্য ছুটে যাচ্ছে, সে মানুষটা তো হাজার হাজার মানুষের নয়, সেই মানুষটা তো আমার। আমার মানুষকে দেখার জন্য হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে, বলতো আমার মতো সৌভাগ্যবতী রমণী কি আর জগতে আছে?